সরকারি যত রকমের র্যাব, বিডিআর সুপ্রিম কোর্টে ঘেরাও করে রেখেছেন। উনি সুপ্রিম কোর্টের গেট ভেঙে রাস্তায় এসে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আজকে জাস্টিস ফয়েজি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলে বক্তারা বলেছেন, মফস্বল সাংবাদিকদের মাধ্যমে আমরা সমাজের ভালো মন্দ নানা ঘটনা, লোকচক্ষুর আড়ালে থাকা অনেক অনুসন্ধানী খবর জানতে পারি। সৎ ও সাহসী সাংবাদিকরা তাদের লেখনীর মাধ্যমে সমাজের অন্যায় অনিয়ম তুলে ধরে সমাজের পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ফটিকছড়ি প্রেস ক্লাবের সদস্যরাও পেশায় উৎকর্ষ সাধনে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে দেশ জাতিকে আলোকিত করেন।
আপনারা যারা আমাদের আজকের এই ইফতার প্রোগ্রাম এসেছেন, আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং এখানে বিভিন্ন দল, পেশা, মতের লোক যেহেতু রয়েছে ফটিকছড়ির, আগামী সুন্দর ফটিকছড়ি কীভাবে নির্মাণ হবে, আমাদের এখানে যে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ রয়েছেন, তাদের সমন্বয়ে একটি সুন্দর ফটিকছড়ি হবে। যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে।
এগারোই মার্চ মঙ্গলবার বিকালে ফটিকছড়ি উপজেলা পরিষদের বীর মুক্তিযোদ্ধা শহীদ শফিকুর নূর মাওলা গণমিলনায়তনে অনুষ্ঠিত ইফতার পূর্ব আলোচনা সভা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ মাসুদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু এখলাস জিনু এবং সাইফুর রহমান সোহানের যৌথ সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র সহ-সভাপতি মোর্শেদ মুন্না।
উনিশশো একচল্লিশ সাল হতে শুরু করে উনিশশো একাত্তর সর্বশেষ জুলাই আন্দোলনে সাংবাদিকদের অনেক অবদান রয়েছে, সাংবাদিকদের অনেক ভূমিকা রয়েছে। আপনারা জানেন, গত জুলাই আন্দোলনে আমাদের সাংবাদিক অনেক অনেক সাংবাদিক নিহত হয়েছেন, হাজারো সাংবাদিক আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির উন্নয়নে, এই দেশের মানুষের জীবন জীবনযাত্রা মান উন্নয়নে সাংবাদিকের অনেক ভূমিকা রয়েছে। প্রিয় সুদীপ, পাহাড়ের জুম চাষিদের চাষ কেমন হয়েছে, অজুপাড়া গায়ে গায়ের একজন কৃষকের ধান কেমন হয়েছে, সব সংবাদই আমরা তুলে নিয়ে আসি। সুপ্রিয় সুদীপ, আমাদের এই পেশাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি পেশা, অত্যন্ত ঝুঁকিময় একটি পেশা। আজকের এই ফটিকছড়ির ইফতার মাহফিলে আয়োজিত মাহফিলের যারা আমন্ত্রিত অতিথি হয়েছেন, তারা এই দেশের, এই সমাজের শীর্ষস্থান দখল করে আছেন। আমরা আমরা ফটিকছড়ি প্রেস ক্লাবের হয়ে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই ঝুঁকিপূর্ণ পেশায় অনেক ঝুঁকি রয়েছে। আপনারা আমাদের প্রেস ক্লাবের, আমাদের সাংবাদিকদের অনেক সমস্যা রয়েছে, আপনারা আপনারা আমাদের এই সমস্যা লাঘবে এগিয়ে আসবেন। সুপ্রিয় সুদীপ।
বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, উপজেলা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু, উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী, ফটিকছড়ি থানার ওসি নূর আহমদ, হাইওয়ে থানার ওসি শাহাবুদ্দিন, পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ শামসুদ্দিন, অধ্যাপক জাহাঙ্গীর হাবিব ভূঁইয়া, মাওলানা হুসাইন মোহাম্মদ একরাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ।
এই রমজান অত্যন্ত পবিত্র একটি মাস, আমরা দশ দশটি দিন অতিবাহিত করেছি, আর বাকি দিনগুলো যাতে আমরা সুন্দরভাবে এবং আল্লাহর এই বিধান পালন করতে পারি এই আশা ব্যক্ত করে আমি সবাইকে এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নবনির্বাচিত প্রেস ক্লাবের পরিচালনা পর্ষদ কর্তৃক এই সুন্দর আয়োজনের জন্য, সাথে সাথে উক্ত আয়োজনে আমাদেরকে আমন্ত্রিত করে ধন্য করেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে।
ইফতার মাহফিলে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করেন।
রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিকদেরকে চাকরের মতো ব্যবহার করে, কথাবার্তা বলে, এবং কিছু সাংবাদিক আছে, সবাই না, যারা এটাতে প্রশ্রয় দেয়। তখন আমি চিন্তা করলাম, না তো, যে এলাকায় সাংবাদিকরা সম্মানের সাথে থাকবে না, একটা শক্তিশালী প্রেস ক্লাব থাকবে না, সেখানে অনাচার, অভদ্রতা, লুটপাট চরমে যাবে। আজকে আমি একজন রাজনীতিক হিসেবে ফটিকছড়িতে রাজনীতি শুরু করছি, আমি যদি এটা নিশ্চিত করতে না পারি, তাহলে আমাদের যে আদর্শ, যে ইচ্ছা মানুষকে, ফটিকছড়ির মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া, তাহলে এটা আমাদের দর্পণ হিসেবে কারা কাজ করবে? আর আমরা যদি ভুল ত্রুটি করি, কারা সংবাদের মাধ্যমে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেবে, সমাজের অনাচারগুলো তুলে ধরবে? না হয়তো রাজনীতি, সমাজনীতি কিছুই আগাবে না যদি সমাজের একটা সত্যিকার দর্পণ না থাকে। সেই চিন্তা থেকে আমি সবসময় তাদেরকে সহযোগিতা করেছি।
পরে মোনাজাত পরিচালনা করেন মাওলানা কাউসার শিকদার।